ভয় নেই আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব বোন বাদার ডিঙিয়ে কাটাদার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দর্গড়ায় প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো এমন ব্যবস্থা করবো বি বাহ্ন আর মিক একুশগুলো মাথার উপর কোঁ কোঁ করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো চকলেট টফি আর লজেন্সগুলো প্যারাটুপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয়তমা ভয় নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরী এবং আসন্ন নির্বাচনে সমরমন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমী প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের ট্রেঞ্জগুলোয় পাহারাতে বেশ সারাটা বৎসর লাল নীল সোনালি মাছ ভালবাসার চোরাচালান ছাড়া সবকিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পতীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব গণরসের বদলে গণচুম্বনের ভয়ে হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি প্রিয়তমা হয়নি, আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের ওপর বসন্তের সংগোপন আক্রমণের মতো অ্যাকোর্ডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে আমি এমন ব্যবস্থা করব স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি বেলিফুল দিলে চারটি কার্ডিগান ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব নৌ বিমান আর পদাতিক বাহিনী কেবল তোমাকে চতুর্দিক থেকে ঘিরে ঘিরে নিশিদিন অভিবাদন করবে প্রিয়তমা